সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আজ বিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মেয়াপুর রসুলপুর ধানের হাটে। তো দর্শক বন্ধুরা, এই ধান হাট থেকে আপনাদের জানিয়ে দেবো বিভিন্ন জাতের ধানগুলা কেমন দামে বেচা কেনা হচ্ছে। তো আজকে কিন্তু দর্শক বন্ধুরা হাটে মোটামুটি ধানের আমদানি হয়েছে, কেমন দর চলছে, কি দরে বেচা বিক্রি হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেবো। প্রান্তিক পর্যায়ে তারা কৃষক রয়েছে। আসুন কথা না বাড়িয়ে এখানে কিন্তু এক কাকা এটা কি ধান নিয়ে আনছে কাকার সাথে কথা বলে জানি।
এই তো সাংবাদিক।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা কি ধান আনছেন?
এগারো দান।
এগারো ধান। এ এটা আপনার না? দেখুন কাকার ধানটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান, শুকনা মসমসে, কালার কোয়ালিটি ভালো। দেখুন কাকা
মোবাইলে বা দিয়ে।
ও ভাই, এ দে ওর কথা বাদ দেন,
এটা কত করে মন চাচ্ছেন?
আমি চাইতেছি তেরোশো, দাম হইতেছে বারোশো চল্লিশ টাকা।
সরকারের কাছে কি করবি?
বারোশো চল্লিশ সর্বোচ্চ বলছে না?
হ্যাঁ, এগারো দান।
এগারো ধান। এই ধান তো কাকা এখন দেখাই যায় না। আচ্ছা কাকা ঠিক আছে, দেন চেষ্টা করেন এটা আইগির পারেন নাকি। আচ্ছা ঠিক আছে। একটা ধান, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান। ভাই এটা কি ধান?
ভিডিও দেওয়া আগে।
আঠাশ ধান। এটা কত বলতেছে ভাই?
এটা বলতেছে আশি, তেরোশো আশি।
বারোশো আশি না? তেরোশো আশি টাকা মন। আচ্ছা ঠিক আছে, দেন চেষ্টা করেন আর দেন বিশটা আইগে নাকি। আর এই কাছে কিন্তু আরেকটা ধান, এটা কার ধান ভাই? এটা ধান পাঠি নাই, এটা কিন্তু হাইব্রিড হীরা ধান, এটা লোক নাই। বিক্রি করেন কাকা? কাকা দেন খুব সুন্দর উনত্রিশ ধান না কাকা? কাকা এটা উনত্রিশ ধান।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত বলতেছে কাকা?
চোদ্দশো সত্তর, চোদ্দশো, হ্যাঁ তেরোশো
তেরোশো সত্তর। তেরোশো সত্তর টাকা মন কিন্তু এই কাকার দাম বলছে উনত্রিশ ধান। আচ্ছা কাকা ঠিক আছে। দেখুন কাকার কিন্তু আটচল্লিশ ধান, শুকনা মসমসে, কালার কাটে ভালো। কাকা আটচল্লিশ কত করে মন চাচ্ছেন?
সাড়ে বারোশো
সাড়ে বারোশো চাওয়া,
বেশ বেচলাম।
বেশি আলাইছেন সাড়ে বারোশো টাকা মন না?
হ্যাঁ,
আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। আর এই কাছে কিন্তু আরো ধানগুলা নিয়ে দাঁড়িয়ে আছে, এটা তো একদম কালার খারাপ।
আঠাশ আঠাশ
আপনার কি ধান? আঠাশ ধান। দেখুন কাকা ধান কিন্তু এক নম্বর ধান, শুকনা মসমসে, কালার কাটতে দেখে ভালো। কাকা এরা কত করে বলতেছে?
সাড়ে তেরো কয় পাকা।
সাড়ে তেরোশো। হ্যাঁ তেরোশো পঞ্চাশ টাকা মন। এই কাকার দাম বলছে, কাকা দেয় নাই। আচ্ছা কাকা ঠিক আছে। এই দেখুন এখানে কিন্তু ধানি গোল ধান, কালার কাটি ভালো, শুকনা মসমসে।
আমি কইছি পাকা, আপনি তো পাকাই কইনি আমি।
কাকা কাকা ধানি গোল ধান আপনার কত বলতেছে এমন?
না আমি কইলাম। এখন তাহলে বেচা কেন হবে নি দেন সাড়ে তেরোশো করছে।
সাড়ে তেরোশো টাকা মন। এই কাকার কিন্তু দাম বলছে, কাকা দেয় নাই। কাকা হয়তো আর বিশ পঞ্চাশ আই গেলে পারে বিক্রি চিন্তা ভাবনা আছে।
আর পাঁচ চল্লিশ টাকা করে দেবো না, দান পাঁচ চল্লিশ টাকা করে দেবো না, বাঁধেন দান কয় মন?
ধানি গোল ধান। আচ্ছা কাকা, এই যে দেখুন এখানে কিন্তু একটা খুব সুন্দর কয়টা ধান, শুকনা মসমসে। কাকা এটা কি পুরাতন বিনা আছেন না?
হ্যাঁ পুরাতন
এটা কিরম দাম চাচ্ছেন কাকা?
সাড়ে চোদ্দশো।
সাড়ে চোদ্দশো চাওয়া। আর ব্যাপারে কত বলতেছে কাকা?
ব্যাপারী চোদ্দ করলে কম করলে একটু।
তেরোশো আশি এরকম বলতেছে না? আচ্ছা কাকা ঠিক আছে, দেন চেষ্টা করেন, দেন আর বিশটা আগে নাকি। আচ্ছা, আর এই কাছে কিন্তু এক কাকা, কাকা আসসালামু আলাইকুম। কাকা কি ধান আনছেন?
আটচল্লিশ।
আটচল্লিশ ধান। কাকার ধান রে দেখুন মোটামুটি ভালো কোয়ালিটি আছে। কাকা এটা কথা বলতেছে
বারোশো সাড়ে বারোশো।
বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা মন কিন্তু কাকার দাম বলছে। আচ্ছা, আর এই কাছে কিন্তু এক ভাই, ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই কি ধান আনছেন?
ভাই আনচলে উনত্রিশ ডান।
উনত্রিশ ধান। এই যে আপনার এটা না, দেখুন খুব সুন্দর কালার কোয়ালিটি ভালো, মিক্সার দেখতেছি আর কাছে মিক্সার আছে।
মিক্সার আছে, হ্যাঁ কিছু মিক্সার আছে।
এটা কত বলতেছে ভাই?
তেরোশো তেরোশো পঞ্চাশ।
তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ দাম বলছে। আপনি দেন নাই না?
না না দেয়নি, দেখি দিয়ে দেবো।
কত হলে ছাড়ি দিবেন? আর বিশ ত্রিশ এরকম আই গেলে ছাড়বেন না?
হ্যাঁ এরকম হলে দিয়ে দেবো।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। এই যে কাকার দেখুন খুব সুন্দর কোয়ালিটি আটাশ ধান, কালার কোয়ালিটি ভালো, শুকনা মসমসে।
তার পুরিয়ান দাম
কাকা এ কত করে মন চাচ্ছেন?
সাড়ে চোদ্দশো।
সাড়ে চোদ্দশো চাওয়া। এই মাত্র কেবল আইলেন না?
হ্যাঁ, কেবল
কত বললো কাকা?
সাড়ে তেরোশো করলে
সাড়ে তেরোশো টাকা মন আটাশ ধান। এ কাকার দাম বলে কাকা দেয় নাই, আশা করা যায় কিছু হতে পারে।
না বানাই ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাটের ধানের বাজার রেট। ভিডিওটি সম্ভব হলে শেয়ার করে দিবেন, আর আপনার এলাকায় কেমন দাম চলছে কমেন্ট করে জানিয়ে দেবেন।